2029 সালে নির্বাচন হবে। রাজনীতিবিদ যারা আছস, ছোট লোকেরা, গরিবেরা, তোরা অন্য কাম কর, খেতে খামারে কাম কর। রাজনীতিবিদরা চোর চোরটা, ধান্দাবাজ, চান্দাবাজ। একমাত্র চান্দাবাজি করে করে তারা কোটি কোটি টাকা নিয়েছে। বিএনপি আরো বেশি চান্দাবাজ। আওয়ামী লীগ চান্দাবাজ ছিল, ছাত্রলীগ, যুবলীগ, গুন্ডা লীগ, হাগু লীগ, আওয়ামী লীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ, মৎস্যজীবী লীগ, যত লীগ চান্দাবাজি করেছে। তোমরা চান্দাবাজি করা, ছাত্ররা চান্দাবাজি করে। এই যে সমন্বয়ক দেখলেই জুতা মারবা, যে বলবে সমন্বয়ক তার দাঁড়ি কেটে দিবা এবং তাকে জুতা মারবা, ঠিক আছে? কোনো সমন্বয়ক লাগবে না। ডক্টর ইউনুস নিজের মতো করে লোক নিয়োগ করবে, আরও বিশেষজ্ঞদের নেবে বিদেশ থেকে। পিনাকি ভট্টাচার্যকে আমি অনুরোধ করব, পিনাকি তুমি যাও, পিনাকিকে মন্ত্রিসভায় নিয়োগ দেয়া হোক। pinaki bhattacharya অনেক জ্ঞানী লোক, তার অনেক অভিজ্ঞতা আছে, সে ডাক্তার। পিনাকিকে স্বাস্থ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা করা হোক। ডক্টর ইউনুসের ওই বুড়ি বেটিকে সরানোর দরকার নাই, তাকে অন্য আরেকটা মন্ত্রণালয়ে দেয়া হোক, ঠিক আছে না? স্বনির্ভর মন্ত্রণালয়ে দেওয়া হোক। যেহেতু তিনি গ্রামীণ ব্যাংকে কাজ করেছেন, জিএম ছিল শুনেছি, তো গ্রামীণ ব্যাংকের জিএম, সে স্বনির্ভরের উপর অভিজ্ঞতা আছে। পিনাকি ভট্টাচার্যকে স্বাস্থ্য উপদেষ্টা করা হোক, কারণ সে ডাক্তার এবং সে ডক্টর জাফরুল্লাহ চৌধুরী ভাইয়ের সাথে কাজ করেছে, আমি জানি। সে ছাত্র ইউনিয়ন করেছে, কমিউনিস্ট পার্টি করেছে, তোমরা জানো নাকি? এই বেয়াদব, সে আমার কমরেড। pinaki bhattacharya বলেছে, কোনো এক ইন্টারভিউতে দেখেছি, আমাকে লিঙ্ক দিয়েছে, সে বলেছে আমি সেফুদার কাছ থেকে ইন্সপায়ার্ড হয়েছি, উৎসাহ পেয়েছে বিপ্লবী হওয়ার জন্যে। সে আমার কমরেড। কমরেডরা কমরেডদের শ্রদ্ধা করে। pinaki bhattacharya, তুমি একটু কথা কম কইবা দাদা, অনেক বলেছ, এবার একটু দম লও। তোমরা বেশি কথা বললে তোমাদের জন্য আমি রিকমেন্ড করতে পারি না। মন্ত্রিসভায় যাইয়াও তো তোমরা এইসব কি আঞ্চলিক ভাষায় কথা বলো, পাবনা বগুড়ার কি কি ওইসব না, সুন্দর শুদ্ধ ভাষায় কথা বলো, ঠান্ডা মাথায় কথা বলো। প্রতিদিন লাইভ করার দরকার নেই, আগে করেছ, এখন তুমি সপ্তাহে একটা লাইভ করবা এবং কনস্ট্রাকটিভ কথা বলো। রাষ্ট্র ব্যবস্থা কেমন হবে, আমি বলেছি এটা হবে ওয়েলফেয়ার স্টেট, ঠিক আছে?